দাদুর মুখে শোনা এই গল্পটা তার এক ঘনিষ্ঠ বন্ধুকে নিয়ে। তার নাম ছিল অজয়। অজয় ছিল খুব চঞ্চল আর সাহসী প্রকৃতির। গ্রামের সব অলি গলি, বাঁশঝাড়, পুকুর, মন্দির, এমনকি শ্মশান পর্যন্ত সে একা একা ঘুরে বেড়াতো। কিন্তু একদিন এমন কিছু সে দেখে ফেলে যেটা তার সাহসী মনও কেঁপে উঠেছিল। সেই দিনটা ছিল আশ্বিন মাসের এক শনিবার। পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে গোটা গ্রামে। অজয় আর তার বন্ধুরা খেলছিল লুকোচুরি। অজয় নিজেকে লুকোতে গিয়ে চলে যায় গ্রামীণ গ্রামের এক প্রাচীন চণ্ডী মণ্ডপের পেছনে। জায়গাটা ছিল অনেকটা পরিত্যক্ত, গাছপালা জড়িয়ে গিয়েছে চারপাশে। সেই চণ্ডী মণ্ডপটা ছিল এককালে গ্রামের প্রধান পূজার স্থান, কিন্তু এখন তা শুধুই ধ্বংসপ্রাপ্ত স্মৃতি। অজয় প্রথমে কিছুই বুঝতে পারেনি, কিন্তু গাছের ডাল সরাতেই সে দেখতে পায় নিচের দিকে নামা এক পাথরের সিঁড়ি, পুরোটাই লতাপাতা আর ধুলোয় ঢাকা। সিঁড়িটা এমনভাবে ছিল যে দিনের বেলায় যদি ঠিক জায়গা থেকে না দেখা যায় তাহলে চোখেই পড়ে না। অজয় কৌতূহলী হয়ে নামতে শুরু করে। তার ছোট পা দুটো ধীরে ধীরে নিচে নামছিল, আর তার সাথে যেন চারপাশের বাতাসও ভারী হয়ে উঠছিল। সিঁড়ির নিচে নামতেই একটা গন্ধ পাওয়া যায়, ধূপ আর পুরনো কাঠের গন্ধ, সঙ্গে একটা কেমন যেন ছোঁয়া, যেন বহু পুরনো কোনো এক স্মৃতি। নিচে একটা ছোট্ট ঘর, তার দরজাটা আধা খোলা। ভেতরে মৃদু আলো যেন নিজের ইচ্ছায় জ্বলছে। অজয় ভিতরে ঢুকে দেখে মাঝখানে একটি বড় মূর্তি, সেটা যেন কোনো দেবীর, কিন্তু চোখে কাপড় বাঁধা। চারপাশে পোড়া ধূপকাঠি, শুকনো ফুল আর কিছু পুরনো লাল সুতো। মূর্তির সামনে রাখা একটা পুরনো থালা, যার ভেতরে ছিল কিছু পুরনো নোট আর পয়সা। হঠাৎ করেই দরজাটা নিজের থেকেই বন্ধ হয়ে যায়। অজয় চমকে ওঠে। সে চেষ্টা করে দরজা খুলতে, কিন্তু কোনোভাবেই খুলতে পারে না। তখনই তার মনে হয় কেউ যেন ঘরের এক কোণে দাঁড়িয়ে তাকিয়ে আছে তারই দিকে। তার কণ্ঠ রুদ্ধ হয়ে আসে, মুখ থেকে কোনো শব্দ বের হয় না। চারপাশে ঘুটঘুটে অন্ধকার। মূর্তিটার দিক থেকে যেন একটা মৃদু ফিস ফিস শব্দ শোনা যায়। সে কিছু বুঝে ওঠার আগেই ঘরের মাঝখানে রাখা থালাটা নিচ থেকে ঘুরে উঠতে শুরু করে। ঠিক সেই সময় ওপরের দিকে থেকে যেন কারা নামতে শুরু করেছে মন্দিরের ভেতরে সিঁড়ি বেয়ে। পায়ের শব্দ শোনা যায়। অজয় হঠাৎ করেই জ্ঞান হারায়। যখন তার জ্ঞান ফেরে তখন সে গ্রামের ডাক্তারখানায়, মাথায় কাপড় বাঁধা আর মুখে ভয়ের ছাপ।
পরে শোনা যায়, অজয়কে অচেতন অবস্থায় পেয়েছিল চণ্ডী মণ্ডপের সামনে দিয়ে যাওয়া এক মধুমালতী ফুল তোলার বুড়ি। সেই সিঁড়ির মুখ আর খুঁজে পাওয়া যায়নি। অজয় তার জীবনে আর কখনো ওই এলাকায় পা রাখেনি। দাদু বলেন, ওই চণ্ডী মণ্ডপের পেছনে কিছু আছে যা শুধু সাহস নয়, সতর্কতাও চায়। পরদিন সকালে অজয় ঘুম থেকে উঠে রাতের ঘটনাটা নিয়ে খুব চিন্তিত ছিল। তার চোখে মুখে ছিল ক্লান্তি, মাথায় যেন কুয়াশা জমে আছে। সে চেষ্টা করছিল বিশ্বাস করতে যে সবটাই হয়তো একটা দুঃস্বপ্ন। কিন্তু তার পায়ে কাচের টুকরো লেগে থাকা আঁচড় আর জামায় শুকনো ধুলো সব কিছু যেন বলছিল, এটা কোনো স্বপ্ন নয়, এটা বাস্তব। অজয় সিদ্ধান্ত নেয়, সে আবার যাবে সেই চণ্ডী মণ্ডপের পেছনে। এইবারে দিন দুপুরে, সূর্য তখন মাথার ওপর, গরমে চারপাশের গাছপালা যেন কাঁপছে। সে সাবধানে হাঁটতে হাঁটতে যায় সেই পুরনো মন্দিরের পেছনের পথ ধরে। তার সাথে ছিল তার আরেক বন্ধু বিপ্লব। বিপ্লব ছিল অজয়ের চাইতে একটু বেশি বাস্তববাদী। সে বিশ্বাস করত না এসব অদ্ভুত কাহিনী। তাই সে বলল, চল দেখি, যদি সত্যি কিছু থাকে তাহলে আমরাও দেখব। অজয় কিছু বলল না, শুধু মাথা নাড়ল। তার মনটা ভারী হয়েছিল। দুজনেই পৌঁছে যায় সেই জায়গায়। চারপাশ একেবারে চুপচাপ, কোনো কিছু শব্দ নেই, না পাখির ডাক, না পাতা নড়াচড়ার শব্দ। শুধু সূর্যের আলোয় ঝিলমিল করছে ধুলি ভরা পথটা। কিন্তু অজয় যতই খুঁজে দেখে, সে সিঁড়ির কোনো চিহ্নই নেই। না কোনো লতা সরিয়ে কিছু দেখা যায়, না মাটি খুঁড়ে কিছু বের হয়। বিপ্লব হেসে বলল, তুই স্বপ্ন দেখেছিস রে। অজয় চুপ করে থাকে। তার মনের ভেতর যেন এক অজানা আশঙ্কা গুটি গুটি পায়ে হেঁটে বেড়াচ্ছে। তারা দুজনেই ফিরে আসে, কিন্তু যাওয়ার সময় অজয়ের চোখের কোণ দিয়ে সে দেখে একটা সাদা বেড়াল মন্দিরের ছায়ায় বসে তাদের দিকে তাকিয়ে আছে। তার চোখ ছিল খুবই অদ্ভুত, একটা লাল আর একটা অন্য কোনো রঙের। বেড়ালটা চোখ না ফেলে তাকিয়েই থাকে যতক্ষণ না তারা চোখের আড়ালে চলে যায়। সেদিন রাতে অজয় ঘুমোতে পারেনি। তার মনে হচ্ছিল ঘরের জানালার বাইরে কেউ যেন দাঁড়িয়ে আছে। বাতাসে এক ধরনের ধূপের গন্ধ ভাসছিল। সে পর্দা সরিয়ে বাইরে তাকালো, না, কিন্তু কিছুই না। শুধু চাঁদের আলোয় ঝিকমিক করছিল গাছের ছায়া। পরদিন সকালে সে আবার যায় দাদুর কাছে। দাদু তখন উঠোনে বসে তামাক খাচ্ছিলেন। অজয় ধীরে ধীরে সব কিছু বলল। দাদু গভীরভাবে শোনার পর বললেন, সব কিছুর একটা সময় থাকে রে অজয়। দিনের আলোতে সবকিছু দেখা যায় না, অনেক কিছু শুধু রাত হলেই আসে। অজয় যেন অনুভব করল দাদু সব জানেন, কিন্তু বলছেন না। দাদুর চোখে ছিল এক ধরনের সতর্কতা, এক ধরনের চাপা ভয়। সেই রাত থেকে অজয় বুঝে গেল এটা কোনো সাধারণ খেলা নয়, আর চণ্ডী মণ্ডপের পেছনে সত্যিই লুকিয়ে আছে এমন কিছু যা দিনের আলোয় ধরা পড়ে না।
রাত নেমেছে। গ্রামের আকাশটা ছিল ঘন মেঘে ঢাকা, মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে। অজয়ের চোখে ঘুম নেই, তার বুকের ভেতর একটা কাঁপুনি কাজ করছিল, ভয়, উত্তেজনা আর কিছুটা কৌতূহল। সে ঠিক করল, আজ রাতেই সে আবার যাবে সেই চণ্ডী মণ্ডপের পেছনে, সাথে কোনো বন্ধুকে না নিয়ে একাই যাবে। কারণ সে বুঝে গেছে এটা অন্যদের দেখিয়ে বোঝানোর কিছু নয়, এটা তার নিজের দেখা, নিজের অনুভব। রাত ঠিক নটা। মা বাবা ঘুমিয়ে পড়েছে, গ্রামের চারপাশ নিস্তব্ধ, শুধু মাঝে মধ্যে কুকুরের ঘেউ ঘেউ শোনা যায়। অজয় আলতো পায়ে দরজা খুলে বেরিয়ে পড়ল। তার হাতে একটা টর্চ আর গলায় ঝুলছে দাদুর পুরনো রুদ্রাক্ষের মালা। চুপচাপ সে পৌঁছে গেল সেই পুরনো চণ্ডী মণ্ডপের কাছে। এবার জায়গাটা ছিল আরও বেশি নীরব, আরও বেশি গা ছমছমে। হঠাৎ করেই বাতাস থেমে যায়, গাছের পাতাও নড়ে না, এক অদ্ভুত নীরবতা চারপাশে। অজয় সামনে এগোতেই সে দেখতে পেল, হ্যাঁ, সেই সিঁড়ি আবার দেখা যাচ্ছে, মাটি সরিয়ে ঘাসের নিচে ঠিক আগের জায়গাতেই। কিন্তু এইবার সেটা যেন একটু বেশি পরিষ্কার, যেন কেউ সদ্য ব্যবহার করেছে। সে ধীরে ধীরে নিচে নামতে শুরু করলো। সিঁড়ির প্রতিটা ধাপে পা রাখার সাথে সাথে একটা ঠান্ডা শীতল বাতাস শরীর জুড়িয়ে ছড়িয়ে পড়তে থাকে। এইবার সে নিজেকে আগের চাইতেও সাহসী মনে করেছিল, কারণ তার মনে ছিল প্রার্থনার শক্তি আর বিশ্বাস। নিচে নেমে সে দেখে আগের সেই ঘর, কিন্তু এইবার দরজাটা পুরোপুরি খোলা। ভেতর থেকে আলো আসছে না, তবে একটা গন্ধ, ধূপ, ঘি আর পুরনো পোড়ামাটি ভেসে আসছে। ঘরের ভেতরে ঢুকে সে দেখে মূর্তিটা আগের জায়গাতেই আছে, তবে এইবার সেটা একটু বদলেছে। চোখের কাপড়টা পড়ে গেছে আর চোখ দুটোতে লাল পাথর জ্বলছে। মূর্তিটার চারপাশে সাদা দড়ি দিয়ে ঘেরা এক বৃত্ত, যেন কিছু একটা আটকানোর জন্য। হঠাৎ সে অনুভব করলো ঘরের মেঝে কেঁপে উঠছে, দেয়ালের ছায়াগুলো যেন নড়ছে। সে পেছন ফিরল, কিন্তু দরজা আর খোলা নেই। তার বুকের ভেতর দপদপ করতে লাগলো। তখনই একটা গলা শোনা গেল, খুব ধীরে, তুই তো ফিরে এসেছিস। এই বাক্যটা শুনেই অজয়ের মনে পড়ল, সে ছোটবেলায় একটা স্বপ্ন দেখেছিল ঠিক এইরকম একটি ঘর নিয়ে। সে তখন ভেবেছিল ওটা নিছক কল্পনা, কিন্তু সেই স্বপ্নের সবকিছুই মিলিয়ে যাচ্ছে এখনকার ঘটনার সাথে। স্বপ্নে সে দেখেছিল এই ঘরের নিচে আরেকটা সিঁড়ি আছে যা পাতালপুরীতে নিয়ে যায়, আর সেখানে বসবাস করে এমন কিছু যাদের নাম নেওয়া যায় না। ভয়ে অজয় থমকে গেল, কিন্তু তার ভেতরের কৌতূহল এখনো তাকে ধাক্কা দিচ্ছে। সে মূর্তির পাশে থাকা পুরনো পাথরের মেঝেতে হাত রাখে। হঠাৎ সেটা নড়ে যায়, নিচে বেরিয়ে আসে আরেকটা ছোট দরজা।
এই দরজাটা এতই ছোট যে একজন শিশু বা কেবল ছোট গড়নের মানুষই ঢুকতে পারে। তবু অজয় মাথা নিচু করে ভেতরে ঢোকার সিদ্ধান্ত নিল। ভেতরে ছিল একটা সরু পথ, কাদামাটির দেয়াল, ভেজা মেঝে আর একটাই বাতির মতো আলো দূর থেকে ঝুলে আছে। এ পথ দিয়ে হাঁটতে হাঁটতে তার মনে হচ্ছিল সময় মনে হয় থেমে গেছে, ঘড়ির কাঁটা যেন চলা বন্ধ করেছে। তার মনে পড়ে গেল দাদুর কথা, রাতেই সবকিছু আসে। এই রাতে সে কি খুঁজে পাবে, সে কি দেখবে, তা নিয়ে তার নিজের মনেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। চণ্ডী মণ্ডপের নিচে সে সরু গুহা মুখে ঢুকে অজয়ের মনে হচ্ছিল সে যেন গ্রহান্তরের এক জগতে পা দিয়েছে। চারপাশের কাদা দেয়াল, ছাদ থেকে টপ টপ করে জল পড়ছে আর বাতাসে এক ধরনের গন্ধ, ধূপের মতো কিন্তু পচা মাটির মতো তীব্র। যত নিচে নামতে থাকে গন্ধ, তত গা ছমছমে হয়ে উঠছে। এই গন্ধ কেবল যেন নাকে নয়, মনে প্রবেশ করে, আত্মায় প্রবেশ করে। তার মাথা ভারী হয়ে আসছিল, শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছিল। পেছনে ফিরলে আর ফিরে আসা যাবে না, এটাই যেন মনে মনে জানত অজয়। হঠাৎ একটা সংকীর্ণ কক্ষে সে পৌঁছায়। মেঝেতে একটি মাটির পাত্র, যার ভেতর থেকে ধোঁয়া উঠছে। ধোঁয়ার মধ্যে যেন কিছু ছায়া, হাত নাকি চোখ স্পষ্ট নয়, কিন্তু কারো একটা উপস্থিতি। ঘরের এক কোণে রাখা একটি ঝাঁপি। অজয় কৌতূহল সামলাতে না পেরে ধীরে ধীরে ঝাঁপির ঢাকনাটা খুলে ভেতরে পাওয়া যায় কিছু পুরনো লাল কাপড়, তালপাতার পুঁথি আর একটি কাঠের ক্ষুদে মুখোশ। মুখোশটাতে হাত তুলতেই চারপাশ যেন ভারী হয়ে ওঠে। মুখোশটা হাতে তুলতেই চারপাশের বাতাস যেন ভারী হয়ে যায়। চোখের সামনে যেন সিঁড়ির শেষ মাথায় কেউ দাঁড়িয়ে থাকে, একটা সাদা কাপড় পরা মূর্তি, যার মুখ নেই, শুধু মাথা নিচু করে থাকা একটি অবয়ব। মুহূর্তের মধ্যে মুখোশটি হাত থেকে পড়ে যায় আর সেই মুহূর্তটি মূর্তিটি যেন হাওয়ার মতো মিলিয়ে যায়। অজয় গলা শুকিয়ে আসে, কিন্তু তখনই মাটির পাত্রের পাশে চোখে পড়ে একটি তালপাতার পৃষ্ঠায় লেখা, ফিরে যা, না হলে সময় ভুলে যাবি। এই লেখাটা যেন সব কিছুর চাইতে বেশি জোরালো। অজয় বুঝতে পারে এটা কোনো সাধারণ গন্ধ বা পুজোর ঘর নয়, এটা এমন এক স্থান যেখানে মানুষের সময়, স্মৃতি, এমনকি চেতনাও হারিয়ে যেতে পারে। সে আবার সেই সরু পথে ফিরে আসতে শুরু করে, কিন্তু এবার পথটা যেন দীর্ঘতর। মনে হচ্ছিল সে চলেছে অনন্ত এক সময়ের মধ্যে দিয়ে। পেছনে সেই পাত্রের ধোঁয়া এখনো ধীরে ধীরে ভেসে আসছে। অজয় উঠে আসে চণ্ডী মণ্ডপের মূল মেঝেতে। দরজাটা এখনো বন্ধ, কিন্তু সে টের পায় কেউ যেন তাকে অনুসরণ করছে। পেছনে তাকালেই যেন এক মুহূর্তের জন্য ছায়াটি সরে যায়। তবে দরজা খুলে যাওয়ার পর সে যখন বাইরে এসে দাঁড়ায়, তখন অনুভব করে চারপাশে কোনো আলো নেই, চাঁদ ডুবে গেছে, রাত গভীর হয়েছে, আর সেই গন্ধটা এখনো তার জামায় লেগে আছে। অজয় বাড়ি ফিরে এলেও তার মনটা খুবই চুপচাপ।
বাইরে থেকে স্বাভাবিক মনে হলেও ভেতরে ভেতরে তার ভেতরে এক অজানা শীত যেন জমে আছে। পরদিন সকালে সে ঘুম থেকে উঠে আয়নায় নিজের মুখ দেখে চমকে যায়। চোখের নিচে কালচে ছায়া আর গলায় দাগ। সে চুপচাপ বসে থাকে উঠোনে। দাদু পাশেই বসেছিলেন, এক কাপ চা হাতে। অজয়ের দিকে তাকিয়ে দাদু শুধু বললেন, তোর গায়ে গন্ধ আছে তোর গায়ে গন্ধ লেগে আছে রে, সব জায়গার গন্ধ মোছা যায় না। অজয় বুঝে যায় দাদু কিছু জানেন, কিন্তু সে বলছেন না কেন? দিন পেরিয়ে যায়, কিন্তু সে মূর্তির ছবি তার মনে গেঁথে যায়। চোখে লাল পাথর বসানো, এক অদ্ভুত নীরবতা ওর চারপাশে। সেই মুখোশ, সেই তালপাতার লেখা, সবকিছু কেন যেন তাকে ডাকছে আবারও। তৃতীয় রাতে অজয় স্বপ্ন দেখে। স্বপ্নে সে আবার সেই ঘরে পৌঁছায়। মূর্তিটা এবার কথা বলছে না, তবে তার মুখ ঘুরে আছে দরজার দিকে, আর মুখের ওপর যেন একটি তৃতীয় চোখ ফুটে উঠেছে। হঠাৎ করেই মূর্তির পাশে আগুন জ্বলে ওঠে। আগুনের মধ্যে দেখা যায় কিছু ছায়া, বাচ্চারা যারা হারিয়ে গেছে তাদের মুখ। সেই মুখগুলোতে ভয়, কষ্ট আর একটা আকুতি ফিরে যাবার। অজয় চিৎকার করে ঘুম ভেঙে উঠে অজয় চিৎকার করে ঘুম থেকে উঠে যায়। শরীর বেয়ে ভেজা ঘাম। মা এসে পানি দেয়, কিন্তু সে কিছু বলে না। সে জানে কাউকে বললে কেউ বিশ্বাস করবে না। পরদিন সে যায় স্থানীয় লাইব্রেরিতে পুরনো বই ঘাঁটতে। সেখানে একটি পুরনো রেকর্ডে সে পড়ে, চণ্ডী মণ্ডপে একসময় গোপনে পুজো হতো। দেবী কালো নয়, দেবী কালী নয়, এটা ছিল এক নিরাকার শক্তি যাকে বলা হতো স্মৃতিরক্ষক। বলা হতো কেউ যদি ভুলে যেতে চায়, এই মূর্তির সামনে প্রার্থনা করলেই তার স্মৃতি মুছে যাবে। কিন্তু যদি কেউ মূর্তিকে সম্মান না করে, প্রবেশ করে নিষিদ্ধ সময়, তবে সে নিজের অতীত ও ভবিষ্যৎ হারিয়ে ফেলে। অজয়ের মাথায় ঝড় বয়ে যায়। সে কি স্মৃতি হারানোর পথে? সেই তালপাতার লেখা কি ছিল তার জন্য সতর্কবার্তা? আর সেই মূর্তি, সেই তৃতীয় চোখ, এগুলোর মানেই বা কি? সে জানতো তাকে আবার ফিরে যেতে হবে, কিন্তু এবার সে আর একা যাবে না। এবার সে যাবে প্রস্তুতি নিয়ে, আলো নিয়ে, আর কিছু প্রশ্নের উত্তর খুঁজে বের করার দৃঢ় প্রত্যয় নিয়ে। অজয় এবার বুঝে গেছে এই রহস্যের কেন্দ্রে রয়েছে সেই মূর্তি, সেই চণ্ডী মণ্ডপ আর তার নিজের অতীত। সে জানে এবার সে যেটা করবে সেটাই ঠিক করবে তার ভবিষ্যৎ। সে ঠিক করে এবার সে একা যাবে না। সে তার সবচেয়ে কাছের বন্ধু বিপ্লবকে সব কিছু খুলে বলে। প্রথমে বিপ্লব অবিশ্বাস করে, কিন্তু যখন অজয় তাকে সেই মুখোশ, তালপাতা আর লাইব্রেরির পুরনো নথি দেখায়, তখন বিপ্লব কিছুটা থমকে যায়। এই জায়গাটা শুধু ভূতের নয়, অজয় বলে, এটা সময় আর স্মৃতির খেলা। আমি ভুলে যেতে চাই না, আমি জানতে চাই কে এই মূর্তি, কেন সে আমার স্বপ্নে বারবার আসছে। তারা দুজনেই মশাল, দড়ি, টর্চ লাইট আর কয়েকটা সুরক্ষা জিনিসপত্র নিয়ে প্রস্তুতি নিতে শুরু করে। বিপ্লব ব্যাগে কিছু পূজার সামগ্রীও রাখে, ধূপ, গঙ্গাজল আর তুলসী পাতা।
জানি না কি কাজে লাগবে, কিন্তু নিরাপদ থাকা ভালো, সে বলে। সন্ধ্যা নামতে না নামতেই তারা বেরিয়ে পড়ে। রাস্তা একেবারে শুনশান। গায়ের মানুষজন কেউই চণ্ডীমণ্ডপের কাছে আসে না সূর্য ডোবার পর। এটা যেন এক অলিখিত নিয়ম যা সবাই মানে। তারা যখন মণ্ডপে পৌঁছায় তখন চারপাশে একটা অদ্ভুত নীরবতা ছেয়ে যায়। গাছের পাতা নড়ছে না, বাতাস বন্ধ, মনে হচ্ছিল চারপাশের সময় যেন থেমে গেছে। অজয় মুখোশটা বের করে আর তার সামনে দাঁড়িয়ে মন্ত্রপুত গলায় বলে, আমি ফিরে এসেছি, তোমার উত্তর চাই। সেই মুহূর্তে টর্চের আলো ম্লান হয়ে আসে আর সিঁড়িটার গায়ে ধীরে ধীরে আলো ফুটে ওঠে। বিপ্লব বলে, তুই ঠিক করেছিস তো? আরেকবার ভেবে দেখ। অজয় মাথা নাড়ে, এবার না গেলে আমি আর কখনো শান্তি পাবো না। তারা দুজন একসাথে নামতে শুরু করে সেই পাতাল সিঁড়ি বেয়ে। নিচে নামার পথে চারপাশে দেখা যায় কিছু নতুন চিহ্ন, ভাস্কর্যে খোদাই করা অক্ষর, প্রাচীন প্রতীক, এমন কিছু যা মনে হচ্ছিল হাজার হাজার বছর আগের। ধীরে ধীরে সেই গন্ধটা আবার ফিরে আসে, কিন্তু এবার ততটা তীব্র নয়, যেন কেউ অনুমতি দিচ্ছে প্রবেশ করার। তারা পৌঁছে যায় সেই ঘরে যেখানে আগুন জ্বলে উঠেছিল। এবার ঘরটা একটু আলাদা। ভেতরে কেউ বসে আছে মাটিতে, মাথা নিচু, ধূপ জ্বলছে চারপাশে। তারা ধীরে ধীরে এগিয়ে যায়। সেই মুহূর্তে মূর্তির মুখ এবার ধীরে ধীরে উপরে ওঠে। ঘরের ভেতরে আলো খুবই কম, কিন্তু ধূপের ধোঁয়া আর আগুনের আলোয় সে মুখটা এখন স্পষ্ট। অজয় আর বিপ্লব দেখে সেটা কোনো মানুষের মুখ নয়, যেন পাথরের, কিন্তু চোখ দুটো জ্বলছে, যেন জীবন্ত কোনো অস্তিত্ব তাদের দিকে তাকিয়ে আছে। মূর্তির পাশে রাখা ছিল সে পুরনো তালপাতার পুঁথি, কিন্তু এবার তা খোলা অবস্থায়, আর তাতে লেখা এক লাইন, যার মুখোশ সে পরেছে তার অতীত আর ভবিষ্যৎ এক নয়। অজয়ের শরীর শীতল হয়ে আসে। ওই মুখোশটা কি কারো ছিল? যদি মুখোশটা আসলেই কারো স্মৃতি ধারণ করে রাখে, যদি এই মুখোশই তাদের পেছনে ডেকে আনে, তাহলে এখন কি হবে? হঠাৎ মূর্তির চোখ আরো উজ্জ্বল হয়। ঘরের দরজা বন্ধ হয়ে যায় নিজের থেকেই। ধোঁয়া ঘন হতে থাকে, একটা গর্জনের মতো আওয়াজও হয়, যেন মাটির নিচ থেকে কিছু উঠছে। বিপ্লব চিৎকার করে ওঠে, আমরা ভুল করছি, এটা কোনো দেবতা নয়, এটা কি কিছু আটকে রাখার শক্তি? কিন্তু বের হবার রাস্তাও তো নেই। তখনই অজয় মুখোশটা হাতে তুলে বলে, আমি এসেছিলাম উত্তর পেতে, পালাতে না। এক মুহূর্তে মুখোশটা হালকা আলো ছড়ায় আর সেই আলো ছুঁয়ে যায় মূর্তিকে। মূর্তির মুখে তখন যেন একটা দীর্ঘশ্বাস। চারপাশের গর্জন থেমে যায়, ধোঁয়া পরিষ্কার হয়। তারা দেখতে পায় ঘরের কেন্দ্রে একটা বৃত্ত আঁকা, যার ভেতরে মুখোশটা রাখা হয়েছিল। এটা একটা সিল ছিল যাতে মুখোশের শক্তি মুক্ত না হয়।
তালপাতার পুঁথিতে লেখা আছে, মুখোশটি স্মৃতির ধারক, যে তা ছোবে তার স্মৃতি মুখোশের স্মৃতির সাথে মিলে যাবে। যদি স্মৃতি মিলে যায় তবে মুখোশ তাকে মুক্ত করবে। অজয় ধীরে ধীরে বুঝতে পারে তার নিজের অতীতের কোনো অংশ এ মুখোশের সঙ্গে জড়িত। সে কিছু ভুলে গেছে কিংবা কিছু তাকে ভুলতে বাধ্য করা হয়েছে। তারা চুপচাপ ঘর থেকে বেরিয়ে আসে, মুখোশ রেখে দেয় ঠিক তার পুরনো জায়গায়। এবার আর পেছনে ফিরে তাকায় না, কারণ তারা জানে মুখোশ এখনো জেগে আছে, কিন্তু সে শান্ত, অস্থিরতা নেই। যেটা চাইতো সেটা সে পেয়েছে। অজয় আর বিপ্লব যখন গ্রামে ফিরে আসে তখন রাত অনেক গভীর, চারপাশ ঘুমিয়ে আছে, কিন্তু তাদের মনে একটা নতুন জাগরণ। তারা জানে কিছু বদলে গেছে তাদের ভেতরে আর সেই চণ্ডী মণ্ডপে। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। পরদিন ভোরে গ্রামের এক বৃদ্ধ পুকুরের ঘাটে গিয়ে অচেতন অবস্থায় পড়ে থাকেন। মুখে শুধু একটাই কথা, সে ফিরে এসেছে। কেউ বুঝতে পারে না সে কে, কেনই বা ফিরে এসেছে। বিপ্লব ঠিকই বুঝতে পারে মুখোশের শক্তি হয়তো সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়নি, কিছু না কিছু প্রকাশ পেয়েছে আর সেটা ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। একদিন অজয় দেখে তার ঘরের দেয়ালে মুখোশের ছায়া। সে তো মুখোশটা রেখে এসেছিল মন্দিরে, তাহলে এটা কোত্থেকে এলো? নাকি মুখোশ নিজেই ফিরে এসেছে তার স্মৃতির ভেতর দিয়ে? রাতে অজয় আবার সেই স্বপ্নে পুরনো কক্ষে ফিরে যায়। এবার সেখানে কোনো মুখোশ নেই, বরং সেখানে দাঁড়িয়ে আছে এক নারী। শুধু চোখ দুটো দৃশ্যমান, বাকি মুখে ঢেকে আছে মুখোশে। তিনি বলেন, আমার নাম স্মৃতিলতা, আমি সেই মুখোশের রক্ষক ছিলাম। কেউ মুখোশকে জাগিয়ে তুললে তাকে ফিরিয়ে দিতে হবে যা সে ভুলেছে। অজয় ধীরে ধীরে কিছু দৃশ্য দেখতে শুরু করে। তার শৈশব, একটি হারিয়ে যাওয়া ছোট ভাই, একটা দুর্ঘটনা। সে বুঝে এই মুখোশ তার অতীতের ভুলে যাওয়া একটা অংশ ফিরিয়ে দিচ্ছে। কিন্তু এর মানে প্রতিশোধও চলছে, কারণ যারা মুখোশকে অপমান করেছে তাদের স্মৃতি থেকে জিনিস মুছে যাচ্ছে। গ্রামের কয়েকজন ধীরে ধীরে নিজেদের পরিচয় ভুলে ফেলছে। বিপ্লব আর অজয় মিলে সিদ্ধান্ত নেয়, মুখোশের প্রতিশোধ থামাতে হলে তাদের সেই নারী স্মৃতিলতার সঙ্গেই যোগাযোগ করতে হবে আবারও। তারা একটি মানসিক যাত্রার প্রস্তুতি নিতে থাকে, কারণ এইবারের যাত্রা শরীরের নয়, আত্মার ভেতর দিয়ে, ভুলে যাওয়া স্মৃতি আর অপরাধবোধের খোঁজে, যেখানে শুধু সাহস নয়, নিজের অতীতকেও গ্রহণ করতে হয় মুক্তির জন্য। অজয় আর বিপ্লব এবার সিদ্ধান্ত নেয় তারা স্মৃতিলতার সঙ্গে যোগাযোগ করবে যেভাবেই হোক। তারা বুঝেছে চণ্ডীমণ্ডপের মুখোশ শুধু অতীত নয়, ভবিষ্যতেরও ধারক, আর সেই রহস্যের চাবি আছে স্মৃতিলতার কাছে।
তারা একটি পুরনো শ্মশানের পথ ধরে এগোয়, যেটা দাদুর শোনা গল্পে ছিল, যেখানে আগুন নিভে যায়, যেখানে আত্মা কথা বলে। এই পথই নাকি স্মৃতিলতার সঙ্গে যোগাযোগের একমাত্র মাধ্যম। রাতের গভীরে এক নির্জন সময়ে তারা পৌঁছে যায় সেই শ্মশানে। সেখানে বাতাস চলাচল করে না, পাতা নড়ে না, এমনকি তাদের টর্চ লাইটের আলো পর্যন্ত ফিকে হয়ে আসে। তারা মাঝখানে বসে ধূপ জ্বালায় এবং সেই মুখোশের নাম উচ্চারণ করে। তখনই বাতাসে একটা কাঁপুনি শুরু হয় আর ধোঁয়ার ভেতর থেকে ধীরে ধীরে আবির্ভাব ঘটে এক নারীর। মুখ ঢাকা, চোখ স্থির, হ্যাঁ, স্মৃতিলতা। তোমরা কি প্রস্তুত? তিনি জিজ্ঞেস করেন। স্মৃতি ফিরে পাওয়ার মানে শুধু জ্ঞান নয়, ব্যথাও ফিরে পাওয়া। যেটা ভুলে গিয়েছিলে সেটা তোমার কারণেই ঘটেছিল। অজয় খুব অবাক হয়ে বলে, আমি তো কিছু করিনি। কিন্তু স্মৃতিলতা তাকে একটি দৃশ্য দেখান। সে তার ছোট ভাইকে একদিন চণ্ডীমণ্ডপে নিয়ে গিয়েছিল। ভাইটি হারিয়ে গিয়েছিল আর তারপর থেকে মুখোশ ঘিরে শুরু হয় অশান্তি। স্মৃতিলতা বলেন, তোমার মনে ছিল না, কিন্তু মুখোশ মনে রেখেছে। এখন তুমি দুটি রাস্তা পাবে। এক, সব ভুলে যাও আর মুখোশ ফিরিয়ে দাও। দুই, সত্যের মুখোমুখি হও আর মুখোশের দায়িত্ব গ্রহণ করো। বিপ্লব চিন্তিত গলায় বলে, তুই কি করবি? অজয় চুপচাপ মাথা নিচু করে। অনেকক্ষণ পরে সে বলে, আমি ভুল করেছি, কিন্তু এবার দায়িত্ব নেব। স্মৃতিলতা একটি তালপাতা দেয়, যেখানে কিছু পুরনো মন্ত্র লেখা আছে। এ মন্ত্র উচ্চারণ করে তুমি মুখোশকে শান্ত করতে পারো, কিন্তু একবার শুরু করলে পেছনে ফেরা যাবে না। অজয় তার চোখ বন্ধ করে প্রস্তুতি নিতে থাকে। বাতাস গাঢ় হয়, পেছনে গর্জন শোনা যায়, মনে হয় যেন চণ্ডী মণ্ডপ নিজেই আবার ডেকে পাঠাচ্ছে। আর অজয় জানে এবারই তাকে সব কিছু শেষ করতে হবে। চণ্ডী মণ্ডপের দিকে যাওয়ার আগে অজয় আর বিপ্লব পুরো প্রস্তুতি নিয়ে বের হয়। তালপাতার মন্ত্র, ধূপ আর নিজের সাহস, এই তিনটি তাদের সম্বল। গ্রামের প্রাচীন বিশ্বাস অনুযায়ী শেষ সিঁড়ি যেখানে শেষ হয় সেখানেই সত্যের মুখোমুখি হতে হয়। রাত প্রায় একটা, তারা পৌঁছায় সেই সিঁড়ির মুখে, যেটি কেবল নির্দিষ্ট রাতেই প্রকাশ পায়। আজকের রাত হচ্ছে সেই রাত। মুখোশ আর স্মৃতি দুই প্রস্তুত। অজয় ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নামে আর প্রতিটি ধাপে তার স্মৃতির দরজা খুলতে থাকে। প্রথমে সে দেখে হারিয়ে যাওয়া ছোট ভাইয়ের কিছু দৃশ্য, তারপর তার মায়ের কান্না, তারপর তার নিজের অপরাধ বোধ। বিপ্লব দূরে দাঁড়িয়ে প্রহরার মতো থাকে, কারণ মন্ত্র উচ্চারণের সময় কেউ বাধা দিলে সব শেষ হয়ে যেতে পারে। অজয় তালপাতা বের করে উচ্চারণ শুরু করে। বাতাস ভারী হয়ে আসে, মেঝে কাঁপে। সিঁড়ির শেষে যেন আগুনের রেখা দেখা যায়। তখনই মুখোশ ভেসে ওঠে ঠিক অজয়ের সামনে। তার চোখ দুটো আর জ্বলছে না, কিন্তু সেই শীতলতা এখনো আছে। মুখোশ যেন বলে, তুমি কি সত্যিই প্রস্তুত?
অজয় মাথা নাড়ে, আমি এসেছি আমার ভুল শুধরাতে। তুমি যা মনে রেখেছ, আমি তাও মনে রাখতে চাই, কারণ সেটাই আমাকে মানুষের মতো মানুষ করবে। মন্ত্র শেষ হওয়ার সাথে সাথে মুখোশ ধীরে ধীরে ছাইয়ে রূপান্তরিত হয়, বাতাস হালকা হয়, অজয়ের চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে, কিন্তু সেটা দুঃখের নয়, মুক্তির, আনন্দের। সিঁড়ি আস্তে আস্তে অদৃশ্য হয়ে যায়। অজয় উপরে উঠে আসে, হাতে সেই পুঁথি আর মুখের এক গভীর প্রশান্তি। বিপ্লব জিজ্ঞেস করে, সবকিছু কি শেষ? অজয় বলে, না, সব শুরু। গ্রামে ফিরে তারা দেখে বৃদ্ধ লোকটি আবার হেসে উঠেছেন। যাদের স্মৃতি মুছে গিয়েছিল তারা ধীরে ধীরে সবকিছু মনে করতে শুরু করেছে। চণ্ডী মণ্ডপে আবার আলো জ্বলছে, তবে এবার সেটা আতঙ্ক নয়, শান্তির আলো।